তোমার কি খুবই বায়ান করবো তুমি যে কত দামি মহিলা তোমার নয় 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 নয়। ঘরে ঘরে খায়ার খাবার তোমার মতো দাঁড়িয়ে বেডরুম তাহলে তুমি কত গোসলখানায় মেয়েদের শরীরে কাপড় বেশি থাকে না হালকা হালকা থাকবে মারিয়াম গোসলের জন্য রেডি হয়ে গোসল শুরু করেছে আর দেখছে একটা সুন্দর নজওয়ান যুবক দাঁড়িয়ে আছে মারিয়াম বলছে যুবক তোমার থেকে আমি পানা চাইছি তুমি আমার গায়ে হাত দেবে না জিবরাইল আমিন হেসে বলতে মারিয়াম রে আমার দিকে হাত বাড়াতে হবে না আমার তো কোনো সেক্স নাই আমার কোনো গ্রুপ নাই নারী নাই পুরুষ নয় আমি হলাম জিবরাইল আমিন ফেরেশতা তোমার জন্য সুসংবাদ এনেছি আল্লাহ তোমাকে সন্তানের মা বানাবে মারিয়াম তো লাল হয়ে গেল চিন্তিত হয়ে গেল আমাকে পৃথিবীর কোনো পুরুষ হাত দিল না আমার পেটে যদি সন্তান হয় তাহলে এই মুখটা দেখাবো কোথা যাবো কোথা জানকে রাখবো কোথা এই বলে তিনি চিন্তিত হয়ে গেলেন সঙ্গে সঙ্গে ফেরিস্তা বলছে মারিয়াম রে তোমার সম্মানকে বাড়ানোর মালিক আল্লাহ তোর মন্তা অত শাহ আল্লাহ যাকে চান ইজ্জত বাড়ান আল্লাহ যাকে চান তাকে বেশজুতি করেন অত মারিয়াম তুমি চিন্তা করো না তোমার ইজ্জত কি করে ওপরে উঠবে এ বিষয়টা আমার রব দেখবে অতএব তোমার কোনো চিন্তা নাই মারিয়ামের গায়ে ফুঁক মেরে দিল একবারে ন মাসের ডেলিভারি হয়ে গেল এবার আমার আল্লাহ বললেন মারিয়াম তুমি মুখটা বন্ধ করে লাও আর ইসা সালামের মুখটা খুলে হাজরত ইসালিস্লাম বলতে শুরু করলেন আমার মাকে কেউ খারাপ বলবে না আমি ইসারু নবী আল্লাহ বলেন ও যুবতীর দল তোমরা এখান থেকে কি জ্ঞান নেবে ও যুবতীর দল যাদের এখনো কোন স্বামী এলো না গায়ে হাত দেওয়ার মতো কোনো পুরুষ এলো না তুমি কি করে এখান থেকে জ্ঞান নেবে এখান থেকে তুমি জ্ঞান নাও মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিচ্ছে আল্লাহ তার পেটের ভিতর থেকে নবী নিয়েছে আল্লাহ এটা জ্ঞান দিতে চাইছে আজ যদি তোমরা সতীত্বের গ্যারেন্টি দাও তোমার পেটের ভিতর থেকে আল্লাহ বড় বড় ওলি আল্লাহকে জন্ম দেবে কাগজের থালা দেখেছেন ভাত খোয়া কাগজের থালা এখন এটা অ্যাভেলেবেল শাল পাতার নাই এখন কাগজের থালা চলছে ওয়ান টাইম ইউজ ঠিক আছে আমি খেতে পারি না আমার ভাত উঠে না ঠিক মনে হয় যেন মাটিতে হাত দিছি এটা অভ্যাসের কারণে তো কাগজের থালা মানুষ কি করে তাতে ভাত খায় কাগজের থালায় মানুষ কি করে এতগুলি লোক চুপ করে আছেন গো আমি প্রশ্নবাচক কথা বলছি তাও চুপ করে আছেন এখন যদি একটা বাজে খিস্তি করে গাল দিয়ে দিতে চুপ থাকবেন বলে ধর তোমার তখন যদি কুড়িজন বলে চুপ করেন চুপ করেন আর চুপ হবে না একটা খারাপ কথা বলে দিলে এমন হইচই লেগে যাবে যে আর চুপ করানো যাবে না আধা ঘন্টা মার ওকে জুতা মারকে নামা আর এখন কত সুন্দর করে জিজ্ঞেস করছি কাগজের থালায় মানুষ ভাত খায় আর একটা হচ্ছে দামি থালা কড়ির থালা কড়ির থালা মানে মাটি ফুলওয়ালা নকশাওয়ালা বুঝেন তো ও তো মানুষ কি করে ভাত খায় দুটাতে ভাত খায় কি খাই না তো ভাত খাওয়ার আগের ভঙ্গি গোলা দেখেছেন কড়ির থালাটাকে নেবে এমনি করে ধুবে ময়লা চিনাকে এমনি করে ধুয়ে একবার ধুয়ে একবার ধুয়ে পানিতে বালতিটা তিনবার ফেললে থালা কি হলো থালা বুঝতে পারছে এই লোক আমাকে ভালোবাসছে কাগজের থালাটাও এরকম দেখি একটু পানি তো ভাই একটু দাও একটু দাও ধুলো আর যখন বসবে তখন এমনি করে কাছে টানবে ওকে কাছে টানবে করিরটাকেও কাছে টানবে কাগজের টাকাও কাছে টানবে দুইজনেই কে মহব্বত করছে কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাটা এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দেবে আর করির থালাটা কথা বলেন আমার সঙ্গে করির থালাটা ভালো করে ধুবে সাবান দিয়ে ধুবে গামছা দিয়ে মুছবে তারপরে শোকেসে রাখবে এই দুটা কি এক কথা বলে না দুটা কি এক মা আমার বোন আমার যতগুলো ব্যাচিলিয়ার মেয়ে আছেন ভালো করে শুনেলেন একটা হলো কাগজের থালা একটা হলো করির থালা স্ত্রী হলো করির থালা আর প্রেমিকা হলো কাগজের থালা খাওয়া হয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। লুচ্ছাদের কাছে তুমি যেও না আর স্ত্রী হও তোমাকে ভালোবাসবে কাছে রাখবে তো আল্লাহ তাবারক বা তালা যুবতীদেরকে মারিয়ামকে দিয়ে একটা জ্ঞান দিলেন জি তো আল্লাহ তাবারক বা তালার টোটাল বক্তব্যটা আরেকবার আপনাদের কাছে আমি সারাংশ টেনে দিচ্ছি সেটা হচ্ছে কি আমি শুরু করেছিলাম এই পৃথিবীকে আল্লাহ নারী পুরুষকে দিয়ে আবাদ করেছেন আর এই পৃথিবীটা নারী পুরুষের সম্পর্কটা স্বামী স্ত্রীটা জান্নাতে হয়েছে বাকি সব পৃথিবীতে এসে আত্মীয়তা হয়েছে এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে তবে জান্নাতে যাওয়ার পর সবারই জান্নাত আলাদা আলাদা হবে স্বামী স্ত্রী গেলে একই জান্নাতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে দুটি ভাগ রয়েছে কারো স্বামী ভালো কারো স্বামী খারাপ স্বামী যদি ভালো হয় তো স্ত্রী তার জন্যে যে জান্নাত চলে যাবে তা না নিজের আমল করতে হবে আমলের খারাপি থাকলে নাম চলে যাবে পক্ষান্তরে স্বামী যদি খারাপ হয় তার জন্য স্ত্রীকে আল্লাহ সে যদি নিজের আমল করে তো জান্নাতিয়ার মেয়েগুলো করবে মেয়েদের জন্য আল্লাহ একটা নিশানা রেখেছে মারিয়ামকে হুঁশিয়ার ওর কাছ থেকে জ্ঞান নাও জিন্দগিটা কেমন করে কাটাতে হবে যদি ওর মতো করে তুমি কাটাতে পারো তো তুমিও আল্লাহর পেয়ারা হয়ে যাবে আর তোমার পেট থেকে মারিয়ামের পেট থেকে বিনা পুরুষ সে নিয়ে নিয়েছেন আল্লাহ তার ক্ষমতা ছিল কুদরত ছিল নবী নিয়েছে তোমাকে আল্লাহ পুরুষ দিয়ে তোমার কাছ থেকে বড় বড় আলেম ওলামা হাফিজ মৌলানা মুফতি ডাক্তার মাস্টার আল্লাহ নেবে বিধায় সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিতে হবে এত দূর ছিল আমার বায়ান কিন্তু আমি বায়ান এখনো শেষ করিনি জাস্ট এক মিনিট বলছি দশটায় যাবেন সাড়ে দশটা করেন না কারণ ওখানে পনেরো মিনিট খাবেন কথা আমাকে তো খালি করতে হবে হ্যাঁ ওইটাই তো বলছি ওনাকে নিয়ে আসে ওনাকে নিয়ে আসে পনেরো দিন নিয়ে আসে বানতে পারতে জি তাহলে আমি আপনাদের কাছে দুটি জিনিস বলি দিন ইসলাম নামে একটা জিনিস আছে দিন ইসলাম আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি ঠিক করে উত্তর দেবেন এই দিন ইসলামটা পুরুষরা ধরে না থাকবে নারীরা ধরে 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 না উভয়ই উভয়ই ঠিক বলেছেন থাকবে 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 কারণ জিহাদের ময়দানে পুরুষেরা যেমন জিহাদ করেছে নারীরা তেমনি পেছনে গিয়ে সাপোর্ট করেছে বহুত ইতিহাস আছে শুধু পুরুষকে দিয়ে দিন ইসলাম থাকবে না সঙ্গে নারীকেও দরকার তো এই দুইজনকে দিয়ে যেমন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ হয়েছে তেমনি এই দুইজনকে দিয়ে দিন ইসলামকে টিকানো সম্ভব হবে আল্লাহ তাবারকবাত আমাদের দিন ইসলামকে টিকান তাই আপনাদের কাছে আমি বেশি বড় লম্বা আবদার করছি না একটা বিশ হাজার একটা পঞ্চাশ হাজার একটা দশ হাজারের লোক কেউ আল্লাহর গোলাম আছেন দিনকে বাঁচানোর জন্যে কোনো আল্লাহর বান্দা উঠবেন না কেউ যেমন বসেছেন অমনি থাকেন আমি বেশিক্ষণ কালেকশন করি না এটা আমার অভ্যাস নয় আপনারা জানেন আমি স্বল্প সময় কালেকশন আপনাদের মাঝে করব। এরপরে আমার বড় ভাই চলে আসছেন ইনশা তিনি রেডি হচ্ছেন আল্লাহর হলাম কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা উঠবেন না কেউ আমি বহুত খুশি এই যাদবপুর মানে কমিটির ওপরে যে বক্তাও চয়েস করেছেন খুব সুন্দর এবং এনাদের সময় সেটিংটাও বড় সুন্দর তো আল্লাহর গোলাম কেউ আছেন তিনি অনেক মূল্যবান কথা বলবেন আমিও শ্রোতা বললাম কিতা যদিও শুয়ে থাকি তো শুনবো আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা জি মা বোনেরা আমি তো উভয়কে নিয়ে আজকে বায়ান করেছি আমার কোনো খালা মা যিনি মুরব্বী মানুষ যিনি আমাকে ব্যাটা নজরে দেখবেন এই রকম কোনো খালা মা আছেন যে নাকের কানের গলাটা খুলে দেবেন আল্লাহর জন্যে এখানে কোনো ভাই আমার আছেন একটা দশ হাজার টাকা দেবেন আল্লাহর গোলাম আল্লাহর গোলাম কেউ আছেন আচ্ছা মাদ্রাসার যতগুলো ছাত্র যাদবপুরের আছো তোমরা উঠে যাও যে ঢুকো তো আরেকবার চাদর নিয়ে আরেকবার ঢুকো যতটি আছো সবাই চাদর নিয়ে ঢুকো

হাসপাতাল ভালো চলছে হ্যাঁ হ্যাঁ নতুন তাহলে পাঁচ হাজার দাও আল্লাহ বরকত করে দিবে আচ্ছা আড়াই হাজার ঠিক আছে মাশাল্লাহ নতুন স্টার্ট করেছে হাসপাতাল হাসপাতালওয়ালারা সকালে উঠে দুয়া করে আল্লাহ রোগ বাড়িয়ে দাও না চলছে না আবার ডাক্তারদের ফোন কোনো দিন শুনেছেন ডাক্তারদের ফোন ধরেন আপনাদের এই কান্তিপাড়া এলাকার ডাক্তার ওর ভাইয়ারা আছে ধরেলেন ওইটা ইটাহারে ফোন ধরিয়েছে সালাম আলাইকুম কেমন আছো ভালো আছি চলছে কেমন রোগ নেই রে ভাই দোয়া কর এইদিকে রোগটা আসুক বলছে আমাদের দিকে ভাইরাস লেগে গেছে কপাল ভালো বলে চালা তুই ডাক্তারদের যদি ফোন শুনেন কল যে শুদ্ধ গরম হয়ে যাবে জি ভাই আর কেউ আছেন কোনটা মুজিবুর রহমান মুজিবুর রহমান কান্তির পার দশ ব্যাগ সিমেন্ট ভাই দশ হাজার টাকা একটা চাইছি একটা দশ হাজার টাকা চাইছি আল্লাহর গোলাম কেউ আছেন একবার আল্লাহকে খুশি করার জন্য দেন দশটা হাজার টাকা মা নাম ভাই মঞ্জুর মঞ্জুর নামে দশ হাজার সেই কোথায় গেল ঠিক আছে দেখেন মঞ্জুর ভাই দশ হাজার টাকা দিলেন মঞ্জুর ভাই আল্লাহ তাল্লা তার জান মালে বরকত দান করুন আল্লাহ আমিন আল্লাহ তার মানে রুজি রোজগারে ইনকামে বরকত দান করুন হায়াতে তৈবা দেন সুস্থ শরীর রাখুন আল্লাহ আমিন আর কেউ আছেন ভাই আমার দশ হাজার দেনেওয়ালা দুই নম্বরে আল্লাহর গোলাম কয়রে বাবা ছেলেগুলো ঢোক না রে বাবা এরা বসে আছে কি ব্যাপার মা ওই দুটা ছেলে তো ওরা তাল পেয়েছে নাকি এতগুলো ছেলে তোরা বসে আছিস কেন ছেলেদের হাতে ওই থলি দিতে হয় জোরা জোরা ঢুকো জি ভাই দশ হাজার আর একজন দশটা হলে খুশি হয়ে যাব দশ হাজার আর একজন দেন আল্লাহর গোলাম কে আছেন জি অসুস্থ মানুষ মুরুব্বী মানুষ দেখেন ইনি এক হাজার টাকা দান করলেন আল্লাহ দানকে কবুল করুন আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন জানমালে বরকত দান করুন হায়াতে তৈবা দান করুন খাতে মাবিল খাইর দান করুন

মাত্র ভাগ্য ভালো আপনি ছিলেন আমার ইজ্জত রেখেছেন ভাই পঞ্চাশ টাকা কেউ দেয়নি এখন একশো বার আপনি এক টাকা দিবেন ওটাও কবুল আরে এক টাকা দিলেও কবুল আপনার নিয়রটা বড় বাস শেষ কি করে হানালো হ্যাঁ আছেন ভাই আমার করেই বলেন দু হাজার এক হাজার আপনাদের বক্তা চলে আসছে মানুষ বুড়াইলে রাস্তা ছেড়ে দিয়ে অন্য কাজ এই যত বুড়াইছে তত জালসা করছে গো দম দিয়ে করছো জি ভাই আল্লাহ তাবারকুয়া তালা এই পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা ভাষায় যতগুলো বক্তা আছে ইনি অদ্বিতীয় বাস এর কিছু করার নেই এলমি বক্তৃতা যাকে বলে আমিও ওনার পাগল বিধায় একজন পাঁচশো টাকা বিহার থেকে বিহারের সাথে এত কানেকশন কেন আপনাদের ভাই আর কেউ আছেন দেনেওয়ালা ব্যাগটাতে কি আছে ছুরি চাকু আছে নাকি ব্যাগটাতে কি আছে রে ভাই ছুরি চাকু আছে নাকি না বেলেট আছে জি আল্লাহর গোলাম আর কেউ আছেন দেন ছেলেগুলোকে ডাকেন মলানাকে দিয়ে পাগড়াইটা এই বাবা যাদেরকে পাগড়ি দেয়া হবে তোমরা স্টেজে এসো আপনার কালেকশন গুলো দেন আর হ্যাঁ আর নাই আচ্ছা আপনারা উঠবেন না এখন ছেলেগুলোকে পাক দেওয়া হবে কই রে বাবা যে ছেলেগুলোকে পাকড়ি দেওয়া হবে তাড়াতাড়ি স্টেজে এসো নাদবি সাহেব এসে গেছেন যে বাচ্চাটাকে দাস্তর মধ্যে দেওয়া হবে পাগড়ি তারা অতি শীঘ্রই স্টেজে চলে আসো আমি চালাচ্ছি তো কালেকশন আমার কোথাও বন্ধ আছে এই ছেলেগুলো বসে আছি তারা দাঁড়িয়ে আছে এদের ভিতরে ভাই দু হাজার এক হাজার করে বলেন দু এক হাজার করে বলেন মাশাল্লাহ কে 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 মারা গেছে জায়গা ফাঁকা নেই ফাঁকা পেছনটাও ফাঁকা আছে মেলায় বসছে না বসে গেলে জায়গা হয়ে যাবে জি ভাই দু হাজার করে বলেন